সূর্য এই পৃথিবী থেকে 9,30,00,000 মাইল উপরে। চাওয়া মাত্রই আমরা দেখতে পাই, ঠিক নেই? চোখের পাওয়ারটা কি মনে করছেন? চোখের পাওয়ার এত বেশি, বিদ্যুতের চেয়েও মানুষের চোখের গতি বেশি। বিদ্যুতের গতি হলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যায়, আর আমাদের চক্ষু এর থেকে হাজার হাজার কোটি গুণ মাইল উপরে যায়। আল্লাহ এত পাওয়ারফুল দুইটা চক্ষু আমাদেরকে দান করছে। এরপরে আমাদেরকে মেধা শক্তি দিছে, ভালো বোঝার শক্তি দিছে, মন্দ বোঝার শক্তি দিছে। ফেরেশতা কিন্তু শুধু ভালো বুঝে রে, মন্দ বুঝে না। শয়তানরে আল্লাহ শুধু মন্দ বোঝার তৌফিক দিছে, খারাপটা খালি খারাপ বুঝে, ভালো বুঝে না। আর মানুষ ভালো মন্দ বোঝার তৌফিক দিছে, কথা হয় না? এতগুলো নিয়ামত আল্লাহ দিলেন, হাঁটার জন্য পা দিলেন, হাত দিলেন, চক্ষু দিলেন, মাথা দিলেন, এত সুন্দর করে কাঠামো দিয়া মানুষ বানাইলো। বান্দা কেন বানাইছি? গোলামি করবি আমি আল্লাহ। আর আল্লাহ বলেন তুই আমার গোলামি করবি, সূর্য তোর গোলামি করবে, চন্দ্র বান্দা তোর গোলামি করবে, জমিন বান্দা তোর গোলামি করবে, যা কিছু দেখস বান্দা তোর জন্য বানাইছি সব তোর গোলামি করবে, তুই শুধু আমি আল্লাহর গোলামি করবি। কিন্তু মানুষ এত বড় পোল্টি বাজ, মানুষের চেয়ে পোল্টি বাজ কেউ নাই, মানুষের চেয়ে অকৃতজ্ঞ আর কেউ নাই। মানুষ এত কৃতজ্ঞ, একটা প্রাণীর মধ্যে যে কৃতজ্ঞতা আছে মানুষের মধ্যে নাই। একটা কুকুর হলো সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, কিন্তু কুকুরটারে 2 দিন খাবার দেন, আপনি 2 দিন খাবার দেন, আপনার পিছু ছাড়বে না। এক মাস পরেও যদি আপনি কুকুরটার কাছে আসেন, কুকুর আপনারে দেখলেই বুঝতে পারবে আপনি তারা খাওয়াইছেন। কিন্তু মানুষরে মানুষ খাওয়াইতে খাওয়াইতে পেট ভরাইয়া দেয়। মানুষরে এত কিছু করার পরও মানুষ সেটা মনে রাখে না, মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। আল্লাহ বলেন বান্দা শুন, একটা মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত থাকে, আমি আল্লাহ কিন্তু মানুষগুলারে এইভাবে পানির নিচে ডুবায় আর যেইভাবে মাছ রাখি তোদেরকে নিয়ামত দিয়া ডুবায় রাখছি। নিয়ামতের মধ্যে আমরা ডুবন্ত, মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত, বান্দারে আমি তোরে নিয়ামত এইভাবে ডুবায়া রাখছি। বান্দা শুন, এতগুলা নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, কোন নিয়ামতের অস্বীকার করবি ক পারবেন?
জি না।
ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন কোন কোন নিয়ামতের অস্বীকার করবি? আমি আল্লাহ তোরে কি দেই নাই বল? সব দেওয়ার পরে বন্দা আমার খাইলি, আমি আল্লাহর নিয়ামত খাইলি, সব আমি আল্লাহ তোরে দিলাম। এরপর 24টা ঘন্টার ভিতরে বান্দা একটা ঘন্টা আমি আল্লাহর ইবাদত করস না। যুবক ভাই, কথাগুলি কি দিলের কান লাগায় শুনতেছেন? দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। 24টা ঘন্টা আল্লাহ সময় দিছে। কত ঘন্টা? রাইতে দিনে 24 ঘন্টা। দিলের মধ্যে একটু প্রশ্ন করেন তো দেখি, 24টা ঘন্টার ভিতরে আল্লাহ তো দিল আমরা 24 ঘন্টা। যুবক, নিজেরে নিজে প্রশ্ন কর, 24টা ঘন্টার ভিতরে আমার মালিক রে তুমি কয় ঘন্টা দিছ? একজনের কথা হয় না, এক ঘন্টাও মালিক রে দেয় না। আল্লাহ কয় তুই ভাবছ আমি তোরে ছাইরা দিব? আমার নাম রহমান, দয়া মায়া বেশি। আল্লাহর দয়া মায়া, আমরা খালি ওয়াজ শুনছি আল্লাহর দয়া মায়া বেশি। রহমান নামের গুণ হলো আল্লাহর দয়া মায়া বেশি। আল্লাহ যত বড়, আল্লাহর মায়া দয়া তত বড়। শুধু ওয়াজটা শুনছি, কিন্তু এরপরের ওয়াজ শুনছি। আল্লাহ বলেন আমি যত বড়, আমার আযাব আর গজব কিন্তু বান্দা অত বড়। আমি সবাইরে ছাড় দেই কিন্তু ছাইরা দেই না। ফেরাউনরে আমি ছাড় দিছি, ফেরাউন্নারে আমি ক্ষমতা দিছি। ক্ষমতা দেওয়ার পরে নিজেরে নিজে খোদা দাবি করছে। ফেরাউন খোদা দাবি করছে, আল্লাহ তার এরপর ছাড় দিছে। কিন্তু যখন বেয়াদবি করছে পয়গম্বরের সঙ্গে, আল্লাহ কয় আর তোরে ছাড় দেওয়া যায় না। ফানিতে সুবাইয়া সুবাইয়া ফেরাউন্নারে মারছে, সাইরা দিছিনি।
জি জি না।
নমরুদ নিজেরে খোদা দাবি করছে, আল্লাহ ছাড় দিছে। নমরুদ একবার তীর মারছে আকাশের দিকে, খক্কেরে মারছে, কাল্লা মেরালাম।
নাউজুবিল্লাহ।
আল্লাহ কয় ফেরেশতা রে, তীরের মধ্যে একটু রক্ত লাগায়া দে। রক্ত লাগায়া দিছে। রক্ত যখন তীর যখন ফিরে আসছে, তীরের মধ্যে ছায়া কয় আল্লাহ মেরা লাইছি, নাউজুবিল্লাহ।
এর সাথী সঙ্গীরা এখন ডিজে গানের আয়োজন কর, কে রে নাসুম, কে রে আল্লাহ মাইরা লাইছি, নাউজুবিল্লাহ। আল্লাহ এরপরে ছাড় দিছে। কিন্তু যখন ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে বেয়াদবি করলো, আল্লাহ কয় এখন ধরা দরকার, হে আমার লগে যুদ্ধ করব, তীর মারে। আমি আল্লাহ তোর সঙ্গে যুদ্ধ করতে তীরের প্রয়োজন নাই রে। মশার মধ্যে একটা প্রতিবন্ধী মশা, বালা কোনো মশা নেই, কিতাব লেখছে বালা কোনো মশা না, একবারে প্রতিবন্ধী, ভাও একটা নাই। আল্লাহ কয় কইরে আসত নি? আসি। তোর ভাও আসেনি? আল্লাহ আমার ভাও নাই। তো যা নমরুদের না খাতে গিয়া ঢুক, ল্যাংরা মশা না খাতে গিয়া ঢুকছে, ঢুকিয়া একেবারে ডাইরেক্ট মগজও চলে গেছে। মগজ বইয়া এরপরে ইনসুলিন দেয়, সুই ঢুকায় আর সুই বাইর করে। যেই সুই ঢুকাইছে মগজ, একটা লাফে তিনা তুলছে নমরুদ্দা। পার্লামেন্টে বইয়া রয়েছিল, মশাই যখন কামড় দিছে পার্লামেন্টে নাচ শুরু করছে ডিজে গানের মতো, উরুম দুরুম নাচে। সে আরো বিভিন্ন মন্ত্রীরা বসা, দেশের বিভিন্ন জায়গার থেকে অনেক রাষ্ট্রপতিরা আইছে। আইয়া যখন দেহে দেশের বাদশাহ এইভাবে ডিজে করে পার্লামেন্টে বসা, মানে এটা কি পাগল নেই? ও পাগল তো আসিন না, হঠাৎ করে ও নাচে কা? ও নাচতে নাচতে মশাও তো কম খারাপ না, কারণ টেং টুং যেটি না থাকে এরা মারাত্মক খারাপ থাকে। এই মশা কিন্তু মারাত্মক খারাপ, হেদের সুই ডুগা যে বাইর করে না। আর এইদিকে নমরুদ্দা ডিজে গানের মতো নাচতেছে, কোনোভাবেই ব্যথা কমে না, নাচে মানে ঘটনা কিতা, যা পায় তা দিয়া মাথার তা পায়, কোনোভাবেই ব্যথা কমতেছে না। হঠাৎ আসেন জুতা একটা কাছে, এটা জুতাটা মারছে মাথার বাড়ি, সেই জুতাটা মাথার বাড়ি মারছে।
মারছে মাথার বাড়ি, সেই জুতাটা মাথার বাড়ি মারছে।
জিব্রাইল আবার যোগাযোগ রাখতেছে মশার সাথে, মশারে ফোন দিয়া কইছে তাড়াতাড়ি ছাইরা দে, ইনসুলিন টাইনা তুল।
জিব্রাইল আবার যোগাযোগ রাখতেছে মশার সাথে, মশারে ফোন দিয়ে তাড়াতাড়ি সাইরা দে, ইনসুলিন টাইনা তুল।
যখন হে সুই টান্দা তুলছে ব্যথা ছাড়ছে।
যখন হেড তুলছে ব্যথা ছাড়ছে।
এখন নমরুদে জুতার পাইছে, সব বনাস, এটা কি একটা জিনিস, বারে দিলাম মাথার ব্যথা দিল সাইরা, জুতার মধ্যে কোনো ওষুধ আছে নাকি?
এখন কি একটা জিনিস ব্যথা দিল তাই, জুতার মধ্যে কোনো ওষুধ আছে না?
আসলে কি জুতার কোনো ওষুধ আছে?
আসলে কি জুতা
এটা আল্লাহ বেজ্জতি করার একটা সিস্টেম।
ঘরের একটা সিস্টেম,
জুতা দা বাড়িছে ব্যথা কমে গেছে, তার মানে জুতা দাল্লা ব্যথা কমাইতেছে।
তার মানে জুতা আল্লাহ ব্যথা কমাইতেছে।
এখন এই জুতা রেখে দিছে দাঁড়ে, রেখে টেনশনে করেছে যে কি ব্যথা উঠলো, জুতা দা বাড়ি দিলে ছেড়ে দিল।
এখন এই জুতা রেখে দিছে দাঁড়, টেনশন করেছে, জুতা বাড়ি দিলে ছেড়ে দিল।
আবার কথা বলতেছে বিভিন্ন দেশের মন্ত্রী এমপির সঙ্গে, আবার মশায় সুই একটা ঢুকাই দিছে, ঠাস করে জুতা দা বাড়ি মারছে ছেড়ে দিছে।
আবার কথা বলতেছে বিভিন্ন দেশের মন্ত্রী এমপির সঙ্গে, আবার মশায় সুই একটা ঢুকাই দিছে, জুতা বাড়ি মারছে ছেড়ে দিছে।
আল্লাহ হয় মশারে কইলে করে এটা তোর ডিউটি, কাজ চালায়া যা, কতক্ষণ পরে পরে ঢুকাইবি, জুতা দা বাড়ি দিলে ছেড়ে দিবি।
মশার করে ডিউটি কাজ চালায়া যা, জুতা বাড়ি দিলে ছেড়ে দিবি,
মশায় কতক্ষণ পরে ঢুকায়, জুতা দা বাড়ি দেওয়ার বাই করলা, আবার ঢুকায় জুতা দা বাড়ি দেওয়ার বাই করলা।
জুতা বাড়ি দেওয়ার জুতা বাড়ি দেওয়ার।
এই হইল জুতার বাড়ি স্বরূপ।
এই হইল জুতার বাড়ি স্বরূপ।
তখন নমরুদ্দা একা একা জুতাদা কত বাইরি তো হাতে ব্যথা ধরে লায়।
জুতাটা কত হাতে ব্যথা ধরে একজন লোক রাখছে, মাসে এত টাকা বেতন
তাই একজন লোক রাখছে, ধরে মাসে এত টাকা বেতন দিব, হে জিগে চাকরি কি দেখো জুতা দা খালি ফিডানি, <laughs> তাও খারে দেশের বাদশারে।
দেশের বাদশারে
তো এরকম যদি আমারে নিত, আমি তো বললাম টেকা টোকা লাগতো না, আমি খালি জুতাটা ফিডামো আপনারে, আমার টেকা দেওয়ান লাগতো না।
আমার টাকা দেওয়া লাগতো না।
বাস্তব নেই। দেশের একজন বাদশাহ যদি হয় আমার জুতাটা ফিডাইবা, আমার কি বেতন লাগবো না?
জুতাটা ফিডাই
আমার মনের ভিতরে যত জিদ আসিন সব মিলামো এক একটা বাড়ির সাথে, ঠিক নেই?
বাড়ির সাথে
জুতা দেখ একটা বাড়ি দিমার ঘুমায় আনে, এটা অত সালের একটা জুতার বাড়ি, দ্বিতীয় বাড়ি দেখো এটা অত সালের একটা বাড়ি, এক এক সালে এক এক যন্ত্রণা বুক করছে, আর তোর জুতা দা বাইরিতাছি, পেহারা হম নেই।
একটা জুতার বাড়ি, সালের একটা বাড়ি, জুতা
এই লোক হয় যে আমি বাদশার জুতা দা বাইরামো, আমার টাকার দরকার নাই, আপনি আমার চাকরিটা দেন।
টাকার দরকার নাই, আপনার চাকরিটা দেন।
চাকরি দিছে, এখন পার্লামেন্টে বেসা বৈশা কথাবার্তা বলতেছে, যখন মশা কামড় দেয় ইশারা দেয় তাড়াতাড়ি দেয়, পাশে জুতাটা ঠাস করে পিছন দিয়ে বাড়ি মারে।
চাকরি দিছে, ইশারা দেয় তাড়াতাড়ি পিছন দিয়ে বাড়ি মারে।
দেশের মানুষ বিভিন্ন দেশ থেকে আসে, আইসা কয় যেই বাদশার ইজ্জত নাই, মানছে তারা জুতা দা বাইরা, এর সাথে আবার কি এর বৈঠক, হরে থেকে এটা পাগল, এখান থেকে এক বেজ্জতি।
দেশের মানুষ বিভিন্ন দেশ থেকে আসে, আইসা কয় যেই বাসার ইজ্জত নাই, এর সাথে আবার কি এখান থেকে এক বেজ্জতি।
তো জুতা দা বাইরিতে বাইরিতে প্রথম তো শখে শখে জুতা দা বাইরেছিল, ঠিক না?
শখে শখে জুতাটা বাইরেছিল, ঠিক না?
জুতা দা যে বাইরেছে প্রথম তো শখেই বাইরেছে, আনন্দে বাইরেছে, কিন্তু বাইরিতে বাইরিতে তখন তো বেচারার বিরক্ত হয়ে পড়ছে, আর কত বাইরিতে খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, বাথরুমও যাইতে পারে না, খালি হয় বাইরা।
প্রথম তো শখেই বেরিয়েছে, আনন্দে বেরিয়েছে, বাইরিতে বাইরিতে কত বাইরিতে না, ঘুমাইতে পারে না, খালি বাইরা।
এই বেচারা হয়েছে বিরক্ত, এমন অবস্থা হয়েছে এখন জুতা দা বাইরানি লাগে হতান পরে পরে বাথরুমে গেছে, একটা বাথরুম করতে গেন টাইম নাই না, জুতা দা বাড়ি দেয়, সে বিপদ পড়ছে না, খানা খাইতে পারে না।
এই বেচারা হয়েছে বিরক্ত। বাইরানি লাগে হঠাৎ জুতা বাড়ি দেয়, বিপদ অবস্থা, খানা খাইতে পারে না।
এই বেচারা কয় এর যদি আমি জুতা দা বাইরিতে থাকি তা আমি এমনি মরে যাবো গা, খাওয়ার নাই ঘুম নাই তো আমার মরণ হয়, তে একবার এর মাইরি মরে যাই গা।
আমি এমনি মরে যাবো, নাই ঘুম নাই তোমার মরণ একবার মাইরি মরে যাই।
এখন হে কইল সিদ্ধান্ত নিয়েছে না, এমন মরুম এমন মরুম, চাকরি না করলে আমার গর্দান যাইব, আর আমি যদি চাকরি করতে তাই আমি এমনি মরে যাবো গা।
আমার বরদান আমি এমনি মরে যাবো,
তে এক বালা হেরে মাইরা মরে যাই গা।
মাইরা মরে যাই।
তখন একদিন জুতার বদলা বড় একটা মুগুর লইছে, আমরা এটা কিতা কই মুগুর কইনি, মুগুর লইছে একটা, লইয়া পিছে বইয়া রইছে।
একদিন জুতার বদলা মগুল লইছে,
যখন বলছে জুতা বাড়ি দে, তখন মুগুর লইয়া যৎকান শরীরে শক্তি আসিন একটা বাড়ি দিছে, মাথার দুই ভাগ হয়ে যা।
জুতা বাড়ি দে, শরীরে শক্তি আছে, মাথা দুই ভাগ হয়ে যা।
ল্যাংরা মশা যে মাথার দৌড়িছেন, ছায়া দেয় সাদ নাই,
ছায়া দেয় সাপ নাই,
সাদ নাই, মশায় চিন্তা করবো যেরকম একটা নোংরা পরিবেশে কি আর বন যায়, মশা গেছে গা।
নোংরা পরিবেশে কি আর বন যায়? মশা গেছে নমরুদের শেষ নেই,
নমরুদ্দা শেষ নি, কার সাথে পাল্লা লইছিল?
সাথে পাল্লা
আল্লাহ মারছে কেমনে? জুতা দা ফিডাইয়া মারছে।
বিদায়া মারছে।
এই জন্য আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। বুশারে চিনুন না আপনারা? এখানে যারা বয়স 30 আছে এরা বুশারে চিনব।
30 আছে এরা বুঝছে চিনব।
ডব্লিউ বুশ,
ডব্লিউ বুশ
হে কিন্তু কম করছে না, এইটা আমরা দেখছি।
আমরা দেখছি
হে অনেক মুসলমানের রক্ত দিয়া গোসল করছে, হে কম করে নাই।
দিয়া গোসল করছে, কম করে নাই।
শেষে আল্লাহ হেরো কিন্তু সাংবাদিকের জুতা দা ফিটাইছে।
শেষে আল্লাহ জুতা দিয়েছে।
এক সাংবাদিকের জুতা দাবারি মারছে, আর এই জুতার দাম অনেক হয়ে গেছে গা, এটি জাদুঘর আছে।
দাম অনেক হয়ে গেছে, মিডিয়াম জাদুঘর আছে।
আল্লাহর মায়ের আস্তে আস্তে ছাড় দেয় ছেড়ে।
মায়ের আস্তে আস্তে সার দেয়।
যারা জুলুম করতেছেন, যারা জুলুমের মধ্যে আছেন, যাই না রাখেন, জুলুমের শেষ আছে।
যারা জুলুম করতেছেন, যারা জুলুমের মধ্যে আছেন, যাই না রাখেন, জুলুমের শেষ আছে।
যারা জুলুম করে তাদের দুইটা শাস্তি, একটা দুনিয়ায়, একটা পরকালে।
যারা জুলুম করে তাদের দুইটা শাস্তি, দুনিয়ায় একটা পরকালে।
দুনিয়ায় ততক্ষণ না পর্যন্ত আপনার মৃত্যু দিবে না যতক্ষণ আপনাকে দুনিয়াতে আল্লাহ চরম পর্যায়ের বেজ্জতি না করবে।
দুনিয়ায় ততক্ষণ না পর্যন্ত আপনার মৃত্যু আপনাকে দুনিয়াতে আল্লাহ চরম পর্যায়ের বেজ্জতি না করবে।
চরম পর্যায়ের বেজ্জতি করার পর আপনার মৌত দিবে আল্লাহ।
চরম পর্যায়ের বেজ্জতি করার পর আপনার মৌত দিবে আল্লাহ।
এরপরে পরকালে তো আছে কুবা শামসুর মতো, ইচ্ছা মতো কুবাইব।
এরপরে পরকালে তো আছে কুবা শামসুর মতো, ইচ্ছা মতো কুবাই।
বাস্তব না বাস্তব? সাইজ কিন্তু আল্লাহ ছেড়ে দিত না, জনমের সাইজ করবো।
সাইজ কিন্তু আল্লাহ ছেড়ে দিত, জনমের সাইজ।
এজন্য যারা জুলুম করেন
যারা জুলুম
স্পষ্ট শুনে রাখেন, প্রথম নাম্বার কথা হলো ততক্ষণ না মরবেন না যতক্ষণ আপনার আল্লাহ দুনিয়াতে চরম পর্যায়ের বেজ্জতি না করবে, অপমান করবে, এরপরে মৃত্যু দিবে।
স্পষ্ট শুনে রাখেন, প্রথম নাম্বার কথা ততক্ষণ না মরবেন না যতক্ষণ আপনার আল্লাহ দুনিয়াতে চরম পর্যায়ের অপমান করবে, এরপরে মৃত্যু দিবে, পরকালে তো আছে।
আর পরকালে তো আছে। ওয়াং সাং সূচি কি তাই ইজ্জতে আসেনি?
ইজ্জতে আসেনি, জনমের দেওয়া দিতা যখন বন্দি করে রাখছে,
তাইরে জনমের দেওয়া দিতা যখন বন্দি করে রাখছে, বার্মার মুসলমানের রক্ত খাইছিল না, তাই রক্ত চুষা খাইতেছে, আরো বেজ্জতি হইব, আরো দেখবেন সামনে, অপেক্ষায় থাকেন, বাকিটা দেখার বয়স আপনারা রইছে, আল্লাহ দেখাইব।
ছিল না, রক্ত চুষা খাইতেছে, আরো বেজ্জতি হইব, দেখবেন সামনে, অপেক্ষায় থাকেন, দেখার বয়স আপনারা রয়েছে, আল্লাহ দেখাইব।
আল্লাহ বলেন ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, আমি যখন ছাড় দেই বুঝিস না আমি তোরে ছাইরা দিছি। ধরব যেদিন আমি আল্লাহ ধরব, জনমের ধরা ধরব, পৃথিবীর কেউ তোরে রক্ষা করতে পারবে না। আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহর নাফরমানি কর সাইরা দিব না, কিন্তু জনমের ধরা ধরব। যুবক ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া নিয়ামত খাওয়ার পরে যে আল্লাহর নাফরমানি করতেছি, রাইতে দিনে 24 ঘন্টা পাইয়াও একটা ঘন্টা আল্লাহর দেই না। ইমাম সাহেব যদি বলে আসেন না একটু নামাজে যায়, উত্তর দেয় হুজুর নামাজের সময় নাই। যদি কয় আসেন না মাহফিলে যাই, আমার সময় নাই। বেচারা খুব ব্যস্ত, সময় নাই, সময় নাই, সময় নাই, যে কোনো বিষয় লোক আমার সময় নাই। প্রশ্ন হলো তোমার সময় নাই, সময় নাই, কিন্তু যেই লোকটা বলছে নামাজের জন্য সময় নাই, ওয়াজ মাহফিলের জন্য সময় নাই, এই লোকটারই দেখবেন ব্যবসার জন্য সময় আছে, চাকরির জন্য সময় আছে, বন্ধুদের আড্ডায় সময় আছে, বিশ্বকাপ খেলা 90 মিনিট দাঁড়ায়া দেখার সময় আছে, বিভিন্ন জায়গায় আড্ডায় কফি আড্ডায় সময় আছে, সব জায়গায় বেচারার সময় আছে, সময় নাই শুধু আল্লাহর বেলা। আল্লাহ বলেন সময় তো আমি দিছিলাম, সময় কাটা দিছে। আল্লাহ বলেন সময়ের মালিক আমি, আমি তোরে সময় দিলাম রে, আমার দেওয়া সময় পাইয়া আমারে দিলি না, মন গড়া সময় নষ্ট করলি। বান্দা আমি পাই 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 করে তোর কাছ থেকে হিসাব নিব। বান্দা হিসাব না দিয়া সামনে আগাইতে পারবি না। আপনারা কিতা মনে হয় আল্লাহ আমরা সেইটা দিব হিসাব না নিয়া?
কিতা মনে হয়
হিসাব নিব।
হিসাব নিব।
আগেই বলছি অতগুলা নিয়ামত আল্লাহ আমরা দিছে, এমনে ছেড়ে দিত না হিসাব না নিয়া।
এমনি ছেড়ে দিত না, হিসাব না নিয়া।
কথা কয় না? একটা এক্সাম্পল দিই, সহজে বুঝতে পারবেন।
সহজে বুঝতে পারবেন।
আপনারা আর মনে করেন চরফ্যাশন সবচেয়ে ভালো হোটেল, সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাওয়ার জন্য, একজন লোক ঢুকছে, ঢুইকা যারে অর্ডার দেয় তার নাম কি?
সবচেয়ে ভালো হোটেল, সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাওয়ার জন্য, একজন লোক ঢুকছে, অর্ডার দেয়, তার নাম কি?
মেসিয়ার। মেসিয়ার কইলো ভাই খানা নিয়ে আয়, কি আছে?
ভাই খানা নিয়ে আয়,
তো দেখবেন মেসিয়ারের একটা অভ্যাস হইলো একটা নাই 50টা নাম কইব।
50টা নাম
গুড়া মাছ আছে, বড় মাছ আছে, ওইল মাছ আছে, তারপরে আপনার গরু আছে, ছাগল আছে, কতটা হয় না?
আছে, ছাগল আছে, হয় না?
আমি অনেক সময় কিচ্ছু বুঝি না, চাই তাই একটা না কয়। তাই আমি কই ভাই হাফিজি পড়া লাগতো না, তুই আস্তে আস্তে পড়, একটা একটা করে পড়।
আস্তে আস্তে একটা একটা ওদিকে আমি খাইতাম, আমি জায়গা
ওদিকে আমি খাইতাম আমি জায়গা এত নাম কয় একটাও ইয়াদ থাকে না, লাস্ট হলে গুরুরাই ইয়াদ আছে।
গুরুরাই আদাস।
তো এই লোক যখন এতগুলা নাম কইছে চিন্তা করলো এতগুলা নাম কইছে কোনটা কম কয়, আচ্ছা সব লইয়া যা।
আচ্ছা সব লইয়া যা।
মেসিয়ারে আনতেছে, টেবিল সাজাইছে, খাইতাছে।
সাজাইছে, খাইতাছে,
খানা দেখে মেসিয়ারে দে লক্ষণ বালা না, যে যিনি টেকা নে উনারে কি কয়?
লক্ষণ বালা না।
ম্যানেজার, কেশিয়ার অথবা ম্যানেজার।
ম্যানেজার কেশিয়ার অথবা ম্যানেজার, ম্যানেজারের কাছে গেছে মেসিয়ারে গিয়ে কয় স্যার ওই যে লোকটা খাইতেছে দেখছেন নি?
ম্যানেজারের কাছে গেছে মেসিয়ারে, গিয়ে কয় স্যার ওই যে লোকটা খাইতেছে দেখছেন নি? দেখছি তো।
দেখছি তো, আপনি আমার একটা অনুমতি দেন।
আপনি আমার একটা অনুমতি দেন। কি অনুমতি?
তো কি ইচ্ছা মতো ফিটাইতাম।
কই ইচ্ছা মতো কুতুর ফিটাইতাম। ম্যানেজারে জিগা কাস্টমারে খানা খাইতেছে তুই ফিডাইতে কা?
ম্যানেজারে জিগা কাস্টমারে খানা খাইতেছে তুই ফিটাইতে কা?
কয় লক্ষণ বালা না, যেই পরিমাণ খাইতেছে হিসাব দিতে পারতো না, তাই একটু ফিডামো।
লক্ষণ বালা না, পরিমাণ খাইতেছে হিসাব দিতে পারতো না, তাই একটু ফিডামো।
ম্যানেজারে কয় কাস্টমারের কাজ কি?
ম্যানেজারে কয় কাস্টমারের কাজ কি?
খাওয়ন।
খাওয়ন।
তোর কাজ কিতা? দেওয়ন।
কাজ কি? দেওয়ন।
আমার কাজ কিতা?
আমার কাজ কি?
হিসাব লওয়া।
হিসাব লও।
তেহের খাওয়নে খাইব, তোর দেওয়ন তুই দে, তুই মারতে কা?
তোর দেওয়ন তুই দে, তুই মারতে কা?
মেসের কথা তো ঠিক, আমার তো দেওয়ান আমি দিতে তাই।
কথা তো ঠিক, আমার তো দেওয়ান আমি দিতে থাকি।
মেসিয়ারে দেয়, এ খায়।
মেসিয়ারে দে এ খায়।
ম্যানেজারে কয় এ খাওয়া শেষ হইলে পরে আমার কাম, আমার কাজ কি?
ম্যানেজারে কয় খাওয়া শেষ হলে আমার কাম,
হিসাব নেওয়া। হিসাব না নিয়া, হিসাব না দিয়ে বাড়ি তারবো, বাড়ি তারবো নি? যা পারে খাইতে থাক, তুই বাধা দিস না।
তুই বাধা দিস না।
ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন দুনিয়াতে মানুষ যেই পরিমাণ কাম কু কাম, দিনের কাম, রাত্রের কাম, সব কাম আমরা করি না, আমরার সাথেও কিন্তু ফেরেশতা থাকে, 24 ঘন্টা ফেরেশতা থাকে।
কিন্তু ফেরেশতা থাকে
আমরারই কাম কু কাম দেখে ফেরেশতারাও আল্লাহর কাছে কয় আল্লাহ একটু অনুমতি দেন, কিতা কয় আর একটা আসার মাইরা জাগাত মুতায় লাই। আল্লাহ জিগা ঘটনা কিতা? বলে যেই পরিমাণ কর্তা যে হিসাব দিতে পারতো না।
হিসাব দিতে পারতো না।
তা আল্লাহও বলে তোর কাজ এর কাজ আহাম কুহাম করন দেখন, লিখতে রাখন, আর এর কাম যত আহাম কুহাম করতে পারে, তোর কাজ কিন্তু ফিডন না, তোর কাজ দেখতে থাক, লিখতে থাক, যত কিছু আছে সবকিছুর হিসাব হইব আমার কাছে। বন্দা যা পারে করো, হিসাব না দিয়া সামনে আগাইবার কোনো সিস্টেম নাই। হাসরের মাঠে আল্লাহ হিসাব নিব পাই পাই কইরা, সাইরা দিবনি। রব্বে কারীম বলেন, প্রথম নাম্বার কথা হলো আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, এই অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে কারীম বলেন, দুই নাম্বার হলো তোরে বানাইছি ইবাদতের জন্য। তিন নাম্বার আল্লাহ বলেন, বান্দা তোরে বানাইতে গিয়া ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব দিছি। চারটা কসম কেড়ে বলছি, বান্দা তোর থেকে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই নাই, তোর থেকে সম্মান আর মর্যাদা আমি কাউরে দেই নাই। এরপর আল্লাহ বলেন, এত কিছু দেওয়ার পরেও যদি তুই আমি আল্লাহর গোলামি না করস, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ আগুন দিয়া তোরে জ্বালাবো আর পোড়াবো। এরপরে রব্বে কারীম বলেন, বান্দা শুন, ভালো করে শুন, এত নিয়ামত দিয়া তোরে ছেড়ে দিব না, আমি আল্লাহ কিন্তু পাই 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 করে হিসাব নিব। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে জবাব দিতে হবে। হিসাব ছাড়া ছেড়ে দিব? রব্বে কারীম বলে, হিসাব নিব গো, হিসাব ছাড়া আমি আল্লাহ কাউকে ছেড়ে দিব না। এই যে দুনিয়াতে যা করি সব হিসাব হবে। আল্লাহ বলেন, শুন বান্দা, যখন প্রত্যেকটা মানুষের হায়াত শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল সামনে হাজির হবে, তার একটা কিয়ামত হবে। কি হবে? কিয়ামত কিন্তু দুই প্রকার, একটা হলো যার যার কিয়ামত, আর একটা হলো সমষ্টিগত কিয়ামত। কথা বুঝতেছে? সাউন্ড একটু উঠান, একটু উঠান। একটা হলো যার যার কিয়ামত, আর একটা হলো সমষ্টিগত কিয়ামত। আল্লাহ রাসূল বলেন, যার যার কিয়ামত সম্পর্কে বলেন, মাম্মা তা ফাকাত কামাত কিয়ামতুহু, যে যখন মারা যায় তার কিয়ামত তখন শুরু হয়। আমি যদি স্টেজে এখন মারা যাই, আমার কিয়ামত এখান থেকে শুরু হবে।
আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত। সেই কিয়ামতটা হলো কিয়ামতে কুবরা, এটা বড় কিয়ামত, সেটা বাঁশির মাধ্যমে হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি ফু দিবে, আল্লাহ বলেন এই গোটা পৃথিবীর যা কিছু তোমরা দেখো, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আমি ঘটায়া দিব। এটা হইল সমষ্টিগত কিয়ামত। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে তখন জালজালা শুরু হবে, ভূমিকম্প শুরু হবে। যখন যে একটা ভূমিকম্প হইছে 13 সেকেন্ড, 13 সেকেন্ডের ভূমিকম্পে সব শেষ হয়ে গেল। আর ওইটা যে শুরু হইব, এটা 13 সেকেন্ড না, 13 ঘন্টা না, এটা চলতেই থাকবে। পাহাড়গুলি তুলার মতো উঠতে থাকবে। বিল্ডিং তো দূরের কথা, পাহাড় উইরে উইরে চলব। এই ভূমিকম্প থামবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব শেষ করব। এই অপারেটর কইও সাউন্ড বাড়ানোর দরকার, আমি একটু রিবাব আর ইকুটা তুলে দেন না, আমি চিল্লাইলে তো ইকু রাখবো, হালকা রিবাবের ভিতরে ইকুটা দেন। অত্যন্ত কিয়ামত শুরু করছিলেন মাইক মাহফিল, এখন হালকা একটু রিবাবটা ধরায় দেন আমারে, যাতে প্রেশারটা গলাত না পড়ে। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ চলবো। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু আল্লাহ ছাড়া সব ধ্বংস। আজরাইলও ধ্বংস, যে সিংহায় ফুঁক দিব সেও ধ্বংস হবে। মোট কথা কেউ থাকবে না। এটা হলো সমষ্টিগত কিয়ামত। আর প্রথম হলো যে যখন মারা যাবে তার কিয়ামত তখন থেকেই শুরু হবে। যুবক ভাইয়েরা আমার, আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের কিয়ামত আছে রে, যে যখন মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। যেদিন মারা যাবেন আল্লাহ বলেন হিসাব নেওয়ার জন্য আল্লাহ পুনরায় আবার আমাদেরকে দাঁড় করাবে। আলোচনার শুরুতে একটা কথা বলছিলাম, আমরা কিন্তু এই পৃথিবীতে পরীক্ষা দিতে আসছি, ইয়াদ আছে? পরীক্ষা দিতে আসছি, বলুন তো রেজাল্টটা কোথায় দিবে?
রেজাল্ট কিন্তু পরকালে হবে। আল্লাহ কয় রেজাল্টটা দেখানোর জন্য আবার তোদেরকে পুনরায় আমি জীবিত করব। আল্লাহ বলেন সিংহায় যখন ফুঁক দিব সব ধ্বংস হয়ে যাবে রে। সব ধ্বংস হওয়ার পরে সর্বপ্রথম আমি আবার জীবিত করব ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আবার আল্লাহ বলবেন সিংহায় ফুমার, যেই মাত্র আরেকবার ফু দিবে ওই শেষের ফুয়ে প্রত্যেকটা মানুষের বডির ভিতরে আল্লাহ আবার রুহু দিবে। কাদা মাটির থেকে আবার রুহু পাইয়া মানুষগুলি মাটি গঠন হবে, আবার পুনরায় বডি গঠন হবে। কাদা মাটির থেকে আবার আপনি ওইটা দাঁড়াবেন, যেখানে দাঁড়াবেন, যেখানে বৈশা ওয়াজ শুনতাছেন সে জায়গাটাই হবে হাসরের মাঠ। যেখানে বইয়া ওয়াজ শুনতাছেন এটা হাসরের মাঠ হবে। এই পৃথিবীটাকেই আল্লাহ হাসরের মাঠ বানায়া দিবে। কিন্তু এখনকার পৃথিবী আর তখনকার পৃথিবী একরকম নয় রে। তখনকার পৃথিবী আর এখনকার পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য একটা বেশ কম থাকবে। এখন তো কত উঁচু উঁচু বাড়ি আছে, পাহাড় আছে, সাগর আছে, নদী আছে, তখন কিছুই থাকবে না, সমতল একটা মাঠের মতো। মানুষ সেখান থেকে এটা দাঁড়াবে। রব্বে কারীম বলেন, মানুষকে আমি কেন দাঁড় করাবো জানো নি? দুনিয়ার জমিনে পরীক্ষা দিছিলি, আমি আল্লাহ সেটার রেজাল্ট তোর হাতে ধরায়া দিব। মানুষ গিয়া জমা হবে হাসরের মাঠে, কেউ পানি পান করবে, কেউ কলিজা পাটা পিপাসা লইয়া হাসরের মাঠে দাঁড়ায়া থাকবে। একদিন নয় রে, দুই দিন নয়, 50,000 বছর দাঁড়ায়া থাকতে হবে।